বই পড়ে আমার প্রথম হিমালয় দেখার আগ্রহ আর কি। ওই সময় তো আর এই সেই সাধ্য সামর্থ্য কোনোটাই ছিল না, আমি মাত্র স্কুল গোয়িং চিলড্রেন ছিলাম। তো পরবর্তী ধীরে ধীরে যখন আমার আসলে আমি বড় হতে থাকলাম, হ্যাঁ ছোটোবেলায় আমি মানে স্কুল স্কুলে পড়ার মানে বই পড়ে ইন্সপায়ার হওয়া আর কি আমার ক্ষেত্রে। আর যখন এবার ধীরে ধীরে বড় হচ্ছিলাম, প্রথম যখন চিটাগং হিল ট্রেক্সে যাওয়া শুরু করলাম, বান্দরবান দিয়ে আমাদের সবার পায়ে খড়ি আর কি, হাতে খড়ি বলবো না, পায়ে খড়ি ট্রেকিংয়ে, তো ওখান থেকে শুরু। এরপরে দুই হাজার চোদ্দো সালে হিমালয়ে যাওয়ার পরে তখন বুঝলাম যে না, আমাকে দিয়ে স্পোর্টসটা হবে আর কি, কারণ হাই অল্টিটিউডে কে কীরকম পারফর্ম করে বা কার শরীর কীরকম রিয়েক্ট করে এটা কেউ জানে না আর কি। এবং আমরা হয়তো কামিরিটা শেরপার কথাই বলছি, সে তিরিশ বার এভারেস্ট ক্লাইম্ব করেছে, পরের বার গিয়ে যদি একত্রিশতম বার যে সে ক্লাইম্ব করতে পারবে, that's not the case আর কি। অনেক কিছু থাকে এটাতে। তো আমার ক্ষেত্রে মনে হয়েছিল যে না, আমি এটা পারবো, এবং টিল now এখনো পর্যন্ত আমি পর্বতে কখনো অসুস্থ হইনি, এটা আমি ব্লেসড আর কি, বা ওরকম বড় কোনো অসুবিধায় পড়িনি। এটাকে লাশ বলার চেয়ে আমি হ্যাঁ যদি বলি মানে অনেক বছর ধরে যে ডেড বডিগুলো আছে, আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে বেস ক্যাম্পের কাছে আমি একটা ডেড বডি দেখেছি দুই হাজার চোদ্দো বা পনেরো সালে, আর চোদ্দো বা পনেরো সালে বেশ খুম্বু আইসফলের দুটো দুর্ঘটনা হয়। পনেরো সালে তো আমরা জানি সবাই ভূমিকম্প হয়, চোদ্দো সালে বড় একটা তুষারধস হয়। তো ওই সময় কিছু লাশ রিকভার করা যায়, ডেড বডিগুলো রিকভার করা যায়নি। ওই ডেড বডির কোনো একটা হয়তো ওই সময় এক্সপোজ ছিল, ওটা দেখে আমার খুব বেশি ভয়টয় লাগেনি। প্রথমবার মনে হয়েছিল যে আমি যে যে প্রথম যে ডেড বডিটা, এদেরকে আমি চিনতাম, এরা চার দিন আগে মাত্র মারা গিয়েছে, মঙ্গোলিয়ান আর কি। তো আমি জানতাম দেওয়ার দেয়ার একজন একটা ডেড বডি দেখেছি, এখন they are the most motivated person ওই সময়ে আর কি, মানে যারাই এভারেস্ট ক্লাইম্ব করতে যায় they are the most motivated person আসলে বেসিক্যালি। আমার মনে হচ্ছে যে আমারও হতে পারতো, এরা খুবই শক্ত সমর্থ ছেলে পেলে। হ্যাঁ, এ না ফিরে যেতে পারি না, না আমার ক্ষেত্রে আমি হ্যাঁ হ্যাঁ I was I prepared myself very well. আমার এই জন্য মনে হয়েছে ক্লাইম্বটা খুব অনেক বেশি কঠিন হয়নি আর কি আমার ক্ষেত্রে। তো আমার এই বিশ্বাসটা ছিল যে if weather is good then nobody could stop me, মানে এটা আমার এই ফিলিংটা আমার ছিল আর কি। ওঠার সময় তো ডেফিনেটলি অনেক কষ্ট হয়, আবার ফেরার সময় চান্সেস থাকে যে মানে দুর্ঘটনার চান্সেস অনেক বেশি থাকে, এবং বেশিরভাগ দুর্ঘটনাই হয়ে থাকে আসলে ফেরার সময়। টায়ার্ড লেগস, টায়ার্ড লাংস এগুলো তো থাকেই আর কি। আর ফেরার সময় তুষার ঝড়েও পড়েছি, তো সব মিলিয়ে ফেরাটা একটু আমি মনে করি আর কি ফেরাটা কঠিন, ঠিক মানে টু ওয়ে জার্নি যেহেতু, গিয়ে আবার ঠিকঠাক ফিরতে আসতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। আমার ক্ষেত্রে তো এভারেস্টের পর আরও একটা মাউন্টেন ছিল লোৎসে, তো আরেকটা আট হাজার মিটার মাউন্টেন। তো ওটা আমার আমার পরের চিন্তা হচ্ছে ফেরার পরে আচ্ছা ওটা কখন ক্লাইম্ব হবে, কখন ক্লাইম্ব হবে এটা। আর ফাইনালি যখন আমি বাইশ তারিখে লোৎসে, একুশ তারিখে লোৎসে ক্লাইম্ব হলো, বাইশ তারিখে আমি ফিরলাম ইয়েতে বেস ক্যাম্পে ফিরলাম। আমি বেশ মোটামুটি দ্রুতই ফিরেছি। তখন আমি আর এত কিছু জানি না, একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করে যে ঠিকঠাক দুটো আমি ক্লাইম্ব করতে চেয়েছি, দুটোই হয়ে গেছে। এটা এই ব্যাপারটা কাজ করছিল। পরে দেখলাম যে মানে দেশে আমি হোয়াটসঅ্যাপে কল করলাম আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রথম, ওটাই পরে ফরহান ভাইয়ের সাথে কথা হচ্ছিল। পরে দেখলাম যে না, দেশে এটা নিয়ে প্রচুর আগ্রহ। আমি খুব অবাক হলাম যে একটা ইন্ডিভিজুয়াল স্পোর্টস, এটা নিয়ে তো আগ্রহ হওয়ার কিছু নাই, যেখানে কোনো দর্শকও নাই, এমন জায়গায় খেলা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার মা সব কমেন্ট পড়ে, আমার মা আমাকে বলে। পাহাড়ে উঠে তো এটা অনেকটাই ইন্ডিভিজুয়াল স্পোর্টস, ব্যক্তিগত অর্জনের খেলা, কিন্তু প্রথম চূড়ায় গিয়ে আমি প্রথম যে কাজটা করি সেটা আমার তো ব্যাকপ্যাক থেকে আমার লাল সবুজ ফ্ল্যাগটাই বের করি, আর তো কিছু বের করি না। তো আমি এবার আমি যদি কোথাও কোনো চূড়ায় উঠি, আমার সাথে দেশটাও তো খানিকটা উঠে, এইটুকু আমি বিলিভ করি আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।